আয় আয় আয়, তই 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 তই, আয় আয়।
গাড়ির থেকে নাইমা অনেকখানি পথ হাইটা আসতে হয়, 2 কিলো রাস্তার মতো ভাবির বাসায় আসলে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আমার পিছনে অনেকখানি পথ মেন রাস্তা ফালাই আসছি, তো এইখানে একটু বসি, তারপরে ওই সামনে যাব, ওই পারে আর যাবো না, ওই পারে কেউ থাকে না। তো সামনের থেকে গিয়া মুরগি আনবো, সেটা দেখাই। তো ভাবি তো আর নাই, চলে গেছে, হ্যাঁ টিউমার হয়েছিল। আজকে সত্যিই দুইটা বাচ্চা নিয়ে আসবো, বাচ্চা দুইটা দেখাবো, কারণ অনেক বড় হয়ে যেতেছে, বেশি বড় হয়ে গেলে তখন মায়া লাগবে আর দিবে না। তো চলো যাই বাচ্চা দুইটা আনতে।
দৌড় আজকে খাইয়ে নে, আজকে তো দুইটা বাচ্চা নিয়ে যাবো গা তোকে বোন, দেখছো দুইটা নিয়ে যাবো গা আজকে। আয় আয় আয়, তই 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 তই, আয় আয়।
দৌড় দিছে, দিছে দৌড় দিছে।
দুইটা বাচ্চা দৌড় এখান থেকে। এখন ভাই বলতেছে সন্ধ্যাবেলা ধরা লাগবে এই জিনিস, সব দৌড়ে
ওই যে আবার আইতাছে
জঙ্গলে। এখন দুই বাচ্চা যে নিব কি কইরা জানি না, ভাই কইতাছে রাত্রে দিব। আমি আবার দেখামো কিন্তু বাচ্চা দুইটা বাসায় নিলে, কিন্তু এখন আর দিব না, এখন সব জায়গাতে সবাই দৌড়াইতেছে, তো সন্ধ্যাবেলা আমি নিয়ে যাব। সব দৌড়াদৌড়ি করতেছে, হালাল ভাই কইতাছে এই সন্ধ্যার পরে নিতে, পিয়ালা এসে নিয়ে যাবে, একটাও ধরা যাইব না গেলে, না না একটাও ধরা যাইব না। ওই যে ভাই ভাই আসতেছে, ওই যে টুপি মাথায়, সব দৌড়াইতেছে, ওই যে ইচ্ছিটা সুদ্ধা দৌড়াইতেছে দেখো। এখন দুপুরবেলা ধরা যাইব না, রাত্রে পিয়ালে নিয়ে যাবে না।
আমি চালাই নিয়ে যাব।
এই যে দুই ভাই বোন দেখো রাত্রে নিয়ে আসছি, গেছিলাম সন্ধ্যাবেলা আনতে, তা আনতে পারি নাই। ওরা সন্ধ্যা না, তখন দুপুর, ওরা সন্ধ্যাবেলা আর কি ঘরে যায়। তো বেশ বাচ্চা দুইটা আমি নিয়ে আসলাম। এই যে রাত্রে পিয়ালের কাছে দিয়া দিছে ভাই, এক ঝাঁক বাচ্চা হয় ভাবির, তো দুইটা আমি আনছি, অনেক শখ করে আমি পালবো। কখন নিয়ে আসছো সাইকেলে কইরা? সন্ধ্যায়, সন্ধ্যায় না? তো পিয়াল সন্ধ্যায় বাচ্চাটি নিয়ে আসছে।
সন্ধ্যায় আনছি, আজকে সকাল হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে ভিডিও করো না।
আমি কিন্তু পরের দিন সকালে পিয়ালের এই সাক্ষাৎ লইলাম, আনছে কিন্তু সন্ধ্যায়। রাজা রানী, আমার দুইটা রাজা রানী রাত্রে নিয়ে আসছে। এই যে চুপ করে বসে রয়েছে খাওয়া দাওয়া করে ওরা, আমি রাখছি এইখানে।